কোরবানি করার ক্ষেত্রে মনে রাখবেন, কোরবানি হবে, উদ্দেশ্য হবে একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি হবে। কেউ যদি গরুর গোশত খাওয়ার নিয়তে কোরবানি করেন কিংবা কাউকে দেখানোর জন্য প্রতিযোগিতামূলক কোরবান করেন, আব্দুস সত্তার যদি 2 লক্ষ টাকার গরু নেয়, আমি 3 লক্ষ টাকা, সে যদি একটা দেয়, আমি দুইটা দেব, এগুলো প্রতিযোগিতামূলক যদি হয়, লোক দেখানো হয়, সেই কোরবানি রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি আপনারা ভাগ দিয়ে সাত ভাগের মধ্যে সাতজনে মিলে একটা গরু কোরবান করবেন, এই সাতজনের সাতজনের নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই সাতজনের মধ্যে থেকে কোনো একজনের উদ্দেশ্য যদি গরু গোস্ত খাওয়ার জন্য থাকে, অথবা সাতজনের মধ্যে একজন বড় ঘুষখোর, একজন সুদি, সুদের টাকা দিয়েছে, এ বাকি ছয়জন যদি একবার নিরেট টাকাও দেয়, সব বরবাদ হয়ে যাবে। তার কোরবানির বিষয়টা হলো এমন যে এক বালতির দুধ, এই দুধের মধ্যে যদি সামান্য মূত্র পড়ে, তাহলে পুরা বালতি যেভাবে নষ্ট হয়ে যায়, সাতজনের মধ্যে থেকে একজনের টাকা যদি হেরফের থাকে, পুরা কোরবানি শেষ। অতএব অংশীদার নির্বাচন করার সময় তাকওয়াবান ব্যক্তিদেরকে দেখাবেন। আল্লাহ তাআলা ওয়াল ফাজরি বলে ফজরের কসম খেয়েছেন। তো এই ফজর বলতে কোন ফজর? অধিকাংশ মুফাসসিরিন বলেন যে ফজর বলতে প্রত্যেক দিনের ফজরের নামাজ। এই ফজরের নামাজের গুরুত্ব এত বেশি, আল্লাহ ফজরের নামাজের উপরে আল্লাহ স্বয়ং কসম খেয়েছেন, ওয়াল ফজরি, ফজরের নামাজের শপথ। যেই সময়ের মধ্যে আমরা ঘুমাই, আজকে জুমাবার, আমাদের ফজরে তিন কাতার মুসল্লি হয়েছে মাশাআল্লাহ। ওই ফজরের উপরে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল ফজরি। অথবা ফজর বলতে জিলহজ মাসের প্রথম দিবস, ওই ফজরকে বোঝানো হয়েছে জিলহজের। অথবা ফজর বলে মুহাররমুল হারামের ফজরকে বোঝানো হয়েছে।
তাই জিলহজের ফজর, আল্লাহ এটার কসম খেয়েছেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ালায়ালিন আশর। লায়াল লাইলাতুনের বহুবচন, অর্থাৎ রাত। আশর মানে 10, 10 রজনীর শপথ। আল্লাহ ওটারও শপথ করেছেন। আল্লাহ তাআলা যেগুলো শপথ করেন, এগুলো অত্যন্ত মহিমান্বিত, বরকতময়, এটা বোঝানোর উদ্দেশ্য এখানে। এই 10টি রাত বলতে কোন রাত? যে 10টি রাতের ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, যে রাতটা অত্যন্ত বুজুর্গময় রাত, এই 10টি রাত হচ্ছে কোরবানির আগ পর্যন্ত যে রাত, 10টা রাত, এই প্রথম রজনী থেকে দশম পর্যন্ত জিলহজের এই রাতের কসম স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। জিলহজের চাঁদ যখন উদিত হবে, তখন আমাদের করণীয় কি? এই ব্যাপারে মহানবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার রাবি হচ্ছেন হযরতে মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। عن أم سلمة قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل العشر, এখানে আশর বলা হয়েছে, ওয়ালায়ালিন আশর। যখন ওই আল্লাহ যে কসম করেছেন কোরআনে করিমের মধ্যে, সেই দশম রাত যখন প্রবেশ করে, অর্থাৎ জিলহজের প্রথম রজনী হয়, চাঁদ যখন উঠে যায়, ওয়া আরাদা বা'দুকুম, তোমাদের মধ্যে কেউ যখন এরাদা করে, ইচ্ছা করে, আন ইউদাহিয়া, যে সে কোরবানি করবে, তখন তার করণীয় কি? সেই পুরুষ, সেই নারী, তার করণীয় কি? ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, সে যেন তার চুল, তার পশম থেকে কোনো কিছু যেন সে স্পর্শ না করে। তার মানে চুল এবং পশম স্পর্শ করার অর্থ হচ্ছে আগে থেকে, যেমন আজকের দিক থেকে আপনার যা যা করণীয় আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন। সেখানের মধ্যে যখন জিলহজের চাঁদ উঠবে তখন যেন স্পর্শ না করে। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনার মধ্যে আছে, ফালা ইয়াখুযান্না শা'রান, সে যেন কোনো পশম স্পর্শ না করে, ওয়ালা ইউকলিমান্না যুফরান, সে যেন কোনো নাখুন সে যেন স্পর্শ না করে, সে যেন কর্তন না করে, নখ যেন না কাটে। এটার উদ্দেশ্য হচ্ছে ওই হুজ্জাজ এজাম এহরামের কাপড় পরিধান করলে তাদের জন্য এগুলো করা নিষেধ। তা আমাদের তসবিহ যখন ওই হুজ্জাজে কেরামের সাথে হবে, তারাও দম দিবে, আমরা কোরবানি করব, তারা দম দিয়ে হালাল হয়ে যাবেন, আর আমরা কোরবানির মাধ্যমে আমাদের গুনাহ মাফ হবে। ওই হাজিদের সাথে তসবির জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই আমলটা করতে বলেছেন। বলুন না সুবহানাল্লাহ। তো এটা আমরা জানলাম, এটা আজ ঘরের মধ্যে জানিয়ে দিবেন, নারী পুরুষ সকলে যেন এই আমলটা করে। এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।" ও নবী, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন, অর্থাৎ ঈদুল আজহার নামাজটা আদায় করুন, ওয়ানহার, এবং আপনি কুরবানি করুন। এই অর্ডার আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে পাক হচ্ছে 10 বছর। এই 10 বছর পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার রোজা, লাগাতার কুরবানি করেছেন। যেমন হাদিসে পাক এসেছে, عن ابن عمر قال: أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين। আমার নবীজি মদিনাতুত তৈয়বার মধ্যে 10 বছর অবস্থান করেছেন। ইউদাহি, প্রত্যেক বছর আমার নবীজি কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহর কোরবানির সিস্টেম কিভাবে ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর, প্রত্যেক বছর প্রিয় নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুটি ছাগল কোরবানি করতেন। একটা কোরবানি ছিল একটা ছাগল নিজের পক্ষ থেকে, আরেকটা ছাগল জবাই করতেন, কোরবানি করতেন সমস্ত উম্মতের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বিহামদি। কোরবানির সময়ও নবীজি উম্মতদেরকে ভুলেন নাই। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন আমল যদি লাগাতার ভাবে হয়, তখন ওই আমলটা বিমুয়াজাবাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর ধারাবাহিকতার কারণে সেটা উম্মতের উপর ওয়াজিব হয়ে যায়। সেই কারণে কোরবানি করাটা ওয়াজিব। এই কোরবানি এটা আমাদের সকলের উপরে কিন্তু আবার ওয়াজিব নয়, শর্ত সাপেক্ষে। কোরবানির সময় হলো 3 দিন। কোরবানির সময় 3 দিন। এই কোরবানির সময় 3 দিন মধ্যে 10, 11, 12 জিলহজ, এই 3 দিন হলো কোরবানির সময়।
10 তারিখ ফজর থেকে শুরু করে, জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে শুরু করে 12 তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই 3 দিনের মধ্যে যে কোনো সময়ে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। তবে প্রথম দিন করা উত্তম, তারপরে দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। এই 3 দিনের মধ্যে, এই 10 থেকে 12-র মধ্যে কোনো ব্যক্তি যদি, কোনো মুসলিম, কোনো বালেগ, মুসাফির নয়, মুকিম ব্যক্তি, মুকিম, স্থায়ী বাসিন্দা, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। সেই কারণে যারা হজ করতে যান, তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়, তাদের উপরে দম ওয়াজিব, কোরবানি দেওয়াটা মুস্তাহাব। কোনো মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়, কিন্তু তিনি যদি স্বেচ্ছায়, একজন ব্যক্তির বাড়ি হলো চট্টগ্রামে, তিনি দিনাজপুরের মধ্যে যে কোনো কাজের জন্য গেলেন, সেখানের মধ্যে উনি স্বেচ্ছায় কোরবানি দিতে চান, তাহলে কোরবানিটা হবে তার জন্য মুস্তাহাব। অনুরূপভাবে কোনো হাজি উনি দম দেওয়ার পরে, দমটা তাকে দিতেই হবে, একটা দম একটা কোরবানি। আমাদের দেশের মানুষ দম এবং কোরবানির পার্থক্য বুঝে না। তারা বলে হজে যাই কোরবানি করতে হবে, দুইটা দুম্বা দিতে হবে। না, একটা হলো দম, আর একটা কোরবানি। দম দিতেই হবে, কোরবানিটা হচ্ছে তার জন্য মুস্তাহাব। মুসাফির, যেহেতু উনি মুসাফির। তাহলে যিনি মুকিম হবেন, তার জন্য এই 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে যদি উনি মালেকে নেসাব হন, মালেকে নেসাব, এটা প্রায় সময় যাকাত বর্ণনার সময় আমি এটা বলে থাকি, সে যদি ফিতরা দেওয়ার যোগ্য হয় ওই 3 দিনের মধ্যে, অর্থাৎ সে যদি 9 তারিখ জিলহজ পর্যন্ত কোটি টাকার মালিক ছিল, কিন্তু 10 তারিখ সে ফকির হয়ে গেছে, তার উপরে কোরবানি ওয়াজিব না। যেমন আমরা দেখেছি তুরস্কের মধ্যে পাঁচতলা 10তলা বিল্ডিং এর মালিক, ভূমিকম্প যেদিন হয়েছে পরের দিন সে ফকির। পরের দিন একটা রুটি নেওয়ার জন্য, রিলিফের রুটি নেওয়ার জন্য সে লাইনে দাঁড়িয়েছে। ওই মহান আল্লাহ মুহূর্তের মধ্যে ধনীও করতে পারেন, মুহূর্তের মধ্যে ফকিরও করতে পারেন। এগুলো আমাদেরকে নজির দেখান মহান আল্লাহ। ওই ব্যক্তি যদি 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের মধ্যে যদি নেসাবের মালিক হন, তো নেসাব আমাদেরকে দুই ধরন, একটা হলো স্বর্ণ আর একটা হলো রৌপ্য। স্বর্ণ হলো 7.5 ভরি, 1 লাখ টাকা করে যদি ধরি, তাহলে তার কর্জ সবকিছু বাদ দেওয়ার পরে যেটা থাকে সেটা হলো তার মূল টাকা। এটা যদি পারিবারিক খরচের চাইতে অতিরিক্ত তার কাছে 7.5 লক্ষ টাকা থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। 7.5 লক্ষ টাকা স্বর্ণ হিসাবে। আর রৌপ্য হিসাবে, রৌপ্য হিসেবে 52.5 ভরি রৌপ্য, রৌপ্যের বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন দাম আছে। এখন যদি রৌপ্য আমি 1200 টাকা করে ধরি, তাহলে হিসাব করে নিতে পারেন, সেটার সাথে 1200-র সাথে 52.5, এটা যদি আপনি গুণ করেন, তাহলে সম্ভবত এটা 78,000 টাকা হবে। এই 78,000 টাকা যদি আপনার কাছে অতিরিক্ত থাকে, আপনার কাছে কর্জ আছে, সেগুলো এখানে কাউন্ট হবে না, আগে কর্জ দিয়ে ফেলতে হবে। কর্জ, আপনার কাছে সিটি কর্পোরেশনের ভ্যাট আছে, ট্যাক্স আছে, ওই ওয়াসার বিল আছে, ইলেকট্রিসিটির বিল আছে, সবগুলো দেওয়ার পরে যদি মোটামুটি কথা আপনার কাছে যদি 78,000 অতিরিক্ত থাকে, তখন কোরবানি ওয়াজিব। একবার সাফ কথা এটা। কিন্তু এই 78,000 টাকা, সেটা অবশ্যই হালাল টাকা হতে হবে। অবৈধ টাকা, আমার 1 কোটি টাকা আছে, আপনার উপরে কোরবানি ওয়াজিব না, আপনার কোনো টেনশন নিতে হবে না। অবৈধ টাকার মধ্যে জাকাতও আসে না, অবৈধ টাকার মধ্যে ফিতরাও আসে না, অবৈধের মধ্যে কোরবানি করতে হয় না। এই অবৈধ টাকার মধ্যে একটা মজা এখানে, দুনিয়াতে যা খাবার খাই নেন, পরবর্তীতে এগুলো সাইজ করবে আল্লাহ, এগুলো সাইজ নিচে হবে এগুলো। যাদের অবৈধ টাকা আছে তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়। আপনারা কেউ কোরবানি করলে সেখান থেকে কোরবানিটা গোস্ত দিলে এটা খেতে পারবেন, সেটা খেতে পারবেন, আপনাকে কোরবানি দিতে হবে না, কোরবানি ওয়াজিব নয়। তাহলে কোরবানি ওই ব্যক্তির উপরে আমরা মোটামুটি কথা বলতে পারি, একবার শেষ কথা, যে কমপক্ষে 75 থেকে 78,000 টাকা যদি আমার কাছে বর্তমানে অতিরিক্ত হয়, ওই 3 দিনের মধ্যে পাওয়া যায়, দশম দিনের মধ্যে আমার কাছে টাকা নাই, কিন্তু একাদশ দিবসের মধ্যে আমার ওই অতিরিক্ত টাকাটা এসে গেছে, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব। এটা দিনেও কোরবানি দিতে পারে, রাতে যেও কোরবানি করে তাও আদায় হয়ে যাবে। অর্থাৎ 11তম দিবসের রাতের মধ্যেও যদি কোরবানি করে, কোরবানি আদায় হয়ে যাবে। তবে রাতের মধ্যে করাটা মাকরুহ বলা হয়েছে। এখন এই কোরবানি আমরা কেন করব? কোরবানিটা আমরা কেন করব? কোরবানির ইতিহাস সুপ্রাচীন ইতিহাস। হযরতে আদম সফিউল্লাহর দুই বেটা কোরবানি করেছে, তাও নারী সংক্রান্ত বিষয় নিয়ে। নারী সংক্রান্ত বিষয় নিয়ে সর্বপ্রথম কোরবানি হচ্ছে পৃথিবীতে। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হাবিল কাবিলের কোরবানির ইতিহাস কোরআনে কারীমের মধ্যে এসেছে। কিন্তু আমরা কি হিসাবে কোরবানি করি? এই প্রশ্ন সাহাবায়ে কেরাম সরাসরি রাসূলুল্লাহর কাছে করেছেন। আমরা কি সেই নারীর সমাধানের জন্য বা অন্য কোনো কিছু করার জন্য কি আমরা কোরবানি করি? কোরবানির অর্থ হচ্ছে তাকাররুব, আল্লাহর কাছে যাওয়া।
নৈকট্য অর্জন করা। তো বান্দা কে আল্লাহর কাছে যেতে পারে? যার গুনাহ মাফ হয়ে যায়, সেই আল্লাহর কাছে যেতে পারে। তাহলে কোরবানি করার মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয় আর বান্দা আল্লাহর নিকটে চলে যায়। তা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সূরা হজের মধ্যে এটাও আছে, আমরা কোরবানির গোশতটাও আল্লাহর কাছে পৌঁছে না, গোশত আমরা খাই, আমরা উম্মতে মুহাম্মদী, আমাদের জন্য একটা ফেসিলিটি আছে। আগের কোরবানি ছিল, ওই কোরবানির পশু অথবা যা কোরবানি দিত এটা পথের মাঝখানে রেখে আসতো, আসমান থেকে একটা আগুন আসতো, আগুন এসে যদি এগুলো জ্বালিয়ে দিত তাহলে বোঝা গেল এটা কোরবানি কবুল হয়েছে। আর যদি এটা পড়ে থাকতো তাহলে বোঝা যেত তার কোরবানি কবুল হয়নি। তখন সমাজের মধ্যে সে অপমানিত হতো, তোর কোরবানি কবুল হয়নি, এটা অপমান বোধ হতো। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ একটা পর্দা করে দিয়েছেন। কোরবানি কি কবুল হয়েছে না হয় নাই, এটা উহ্য থেকে যায়, যাতে উম্মত লজ্জার মধ্যে না পড়ে। চিন্তা করেন, যদি সেই সিস্টেম থাকতো আর আমরা মোটা মোটা গরুগুলো যদি এখানে আনতাম, এখানে অধিকাংশ হচ্ছে হারাম পয়সার টাকা, অনেকের গরু দাঁড়ায় থাকতো, তখন তার সামাজিক অবস্থা কি হতো? তো উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রসুলুল্লাহর কারণে এই লজ্জা থেকে বাঁচিয়েছেন। তো রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, সাহাবী জিজ্ঞেস করলেন, عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال، قال أصحاب رسول الله صلى الله عليه وسلم، يا رسول الله، ما هذه الأضاحي؟ ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানির মধ্যে আমাদের কি হেকমত নিহিত আছে? এটা করলে আমাদের লাভ কি হবে? তখন নবীজি বললেন, قال سنة أبيكم إبراهيم, কোরবানিটা হলো তোমাদের পিতা, তোমাদের পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত তথা ওনার একটা তরিকা, ওনার একটা সিস্টেম, ওনার একটা পন্থা। বলুন না সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা ইব্রাহিম, আমরাই একদিক দিয়ে মুহাম্মাদি, আমরা আরেক দিক দিয়ে ইব্রাহিমি। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই জন্য আমরা নামাজের মধ্যে আমাদের নবীকে যেভাবে আমরা দুরূদ শরীফ পড়ি নবীর উপরে, অনুরূপভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উপরে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। অন্য নবীর নাম ধরিনি, ইব্রাহিম খলিলুল্লাহর নাম নেওয়া হয়েছে বিভিন্ন কারণে। তো রাসূলুল্লাহ বলেন, এটা হচ্ছে তোমাদের পিতা, তোমাদের পিতা, সুন্নাতু আবিকুম। সেই জন্য মনে রাখবেন, জন্মদাতা একজন হয়। একটা কথা মনে রাখবেন, জন্মদাতা হচ্ছে একজন, এটাকে আরবিতে বলে ওয়ালেদ।
আবুন বলে না, সুন্নাতু আবিকুম। জন্মদাতা আমাদের একজন, কিন্তু বাপ আমাদের বহুজন। আদম আলাইহিস সালাম আবুল বশর, উনিও বাপ, উনিও বাপ, ওনাকে বলা হয় আবুল বশর, মানব জাতির পিতা আদম সফিউল্লাহ। আবার ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছে রাসূল, সুন্নাতু আবিকুম, তোমাদের আব্বাজানের সুন্নত। তো বাপ এখন দুটো হয়ে গেল। এরপরে আমার নবী বলেন, আনা বিমানজিলাতি আবিকুম, আমি তোমাদের বাপের স্থানে, তোমরা আমার রুহানি বাচ্চা। আবার রাসূলুল্লাহ বলেছেন, খায়রু আবাইকুম মান ইউআল্লিমু দীনাকুম, তোমাদের মধ্যে সবচাইতে বহুত তো বাপ আছে, অনেক বাপের মধ্যে উত্তম বাপ হচ্ছে সে যে তোমাদেরকে ইসলামী দীক্ষা দিয়ে থাকেন, তোমাদের পীর মুর্শিদ তোমাদের জন্য বাবা। সেই জন্য আমরা বলি খাজা বাবা, আমরা বলি শাহজালাল বাবা। এখানে বাবা মানে আমার আম্মাকে শাদী করছে সেটা না, অনেকে সেটা বুঝেন। তো এখানে ইব্রাহিম খলিলুল্লাহর ক্ষেত্রে কি নেবেন? সুন্নাতু আবিকুম, সেই জন্য বাপের আবুনের এক অর্থ, ওয়ালেদের আর এক অর্থ। আবুন বলতে চট্টগ্রামের ভাইয়েরাও তো অনেক বাপ আছে ওদের। যেমন আমি চট্টগ্রামের ভাষায় বলি, ডব বা, খুইল্লে বা, সাইজ্জে বা, গুড়া বা, তারপরে নিজের বাপ। তোদের বাপ কয়টা? চাচা যেটাকে আমরা বাবা বলি না, এগুলো হচ্ছে সম্মান, এটা বুঝতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নত। ক্বালু মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আবার প্রশ্ন করলেন, ওগো রাসূল, সেই সুন্নতের মধ্যে আমাদের কোন ধরনের সওয়াব আছে? ক্বালা বিকুল্লি শারিন হাসানাতুন। তুমি যদি ছাগল জবাই করো, শারুন বলা হয় ছাগলের পশমকে, শার বলে। তুমি যদি ছাগল জবাই করো, ওই ছাগলের মধ্যে যতটা পশম আছে, অতটি সওয়াব, অতটি নেকি তোমার অর্জিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা ছাগলের মধ্যে কত লক্ষ, কত কোটি পশম থাকে, চিন্তা করেন। এত সওয়াব এই কুরবানির মধ্যে আছে, যদি কুরবানিটা হালাল পয়সা হয়। ক্বালু ফাস-সাউফু ইয়া রাসূলুল্লাহ, সৌফ, সৌফ বলা হয় ভেড়ার পশমকে, বলে আরবিতে সৌফ। ইয়া রাসূলুল্লাহ, ভেড়া জবাই করলে? রসুল বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সৌফি হাসানাতুন। এই সৌফের মধ্যেও প্রত্যেক ভেড়ার পশমের মধ্যে তোমাদের জন্য নেকি নিহিত আছে। গরু, উট, মহিষ, যেই পশু তোমরা জবাই করবে, যতগুলো পশম আছে, পশু বড়, পশম বড়, পশু ছোট, পশম কম, সওয়াব কম। অতএব তোমরা সেইভাবে যখন কোরবানি করবে, সেই সওয়াবগুলো তোমাদের অর্জিত হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেইভাবে কোরবানি করার তৌফিক দান করুন। কোরবানি করার ক্ষেত্রে মনে রাখবেন, কোরবানি হবে, উদ্দেশ্য হবে একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি হবে। কেউ যদি গরুর গোশত খাওয়ার নিয়তে কোরবানি করেন কিংবা কাউকে দেখানোর জন্য প্রতিযোগিতামূলক কোরবান করেন, আব্দুস সত্তার যদি 2 লক্ষ টাকার গরু নেয়, আমি 3 লক্ষ টাকা, সে যদি একটা দেয়, আমি দুইটা দেব, এগুলো প্রতিযোগিতামূলক যদি হয়, লোক দেখানো হয়, সেই কোরবানি রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি আপনারা ভাগ দিয়ে সাত ভাগের মধ্যে সাতজনে মিলে একটা গরু কোরবান করবেন, এই সাতজনের সাতজনের নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই সাতজনের মধ্যে থেকে কোনো একজনের উদ্দেশ্য যদি গরু গোস্ত খাওয়ার জন্য থাকে, অথবা সাতজনের মধ্যে একজন বড় ঘুষখোর, একজন সুদি, সুদের টাকা দিয়েছে, এ বাকি ছয়জন যদি একবার নিরেট টাকাও দেয়, সব বরবাদ হয়ে যাবে। তার কোরবানির বিষয়টা হলো এমন যে এক বালতি দুধ, এই দুধের মধ্যে যদি সামান্য মূত্র পড়ে, তাহলে পুরা বালতি যেভাবে নষ্ট হয়ে যায়, সাতজনের মধ্যে থেকে একজনের টাকা যদি হেরফের থাকে, পুরা কোরবানি শেষ। অতএব অংশীদার নির্বাচন করার সময় তাকওয়াবান ব্যক্তিদেরকে দেখাবেন। তাকওয়াবান, সুদি, ঘুষখোর, চিটিং, চিট, প্রতারক, বাটপার, সন্ত্রাসী, চাঁদাবাজ, এগুলো থেকে বেঁচে থাকবে। পারলে ছোট একটা ছাগল দিয়ে করবে। তারপরও এই ধরনের যেগুলো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, সেগুলো দিয়ে সে তাদের সাথে কোরবানি করা থেকে বেঁচে থাকবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এবং তার নবী যেভাবে আমাদের থেকে কোরবানি চেয়েছেন, আল্লাহ আমাদেরকে সেইভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।